প্রথমত আমি মাকসুদকে ধন্যবাদ জানাই যে এরকম একটা কন্টেন্ট নিয়ে কাজ করার সাহস করেছে সে সো ডিরেক্টরকে অনেক অনেক ধন্যবাদ ফর দো ওয়ান্ডারফুল কনসেপ্ট ফর দো ওয়ান্ডারফুল স্ক্রিপ্ট অ্যান্ড ডেফিনেটলি মিউজিকটা খুবই ভালো ছিল যে মিউজিকে কাজ করেছেন যারা তাদেরকে আমি বাহবা জানাই কারণ মিউজিক ফিল্মের এমন একটা জিনিস যেটা হচ্ছে অভিনয় এবং মিউজিক দুটাই আসলে দর্শকদেরকে আটকে রাখার জন্য খুবই মূল্যবান একটা জায়গা মিউজিকটা আমাকে আটকে রেখেছিল আর আমি এই সিনেমাটাকে যদি এক লাইনে বলতে বলা হয় আমাকে আমি বলবো আমি এই সিনেমাটাকে দেখে আমার মনে হচ্ছে দিস মাই বিকজ আমার মাকেও আমি সামলাই আমার মাও আমার বাবা মারা যাওয়ার পর আমার মার সাথেই আমার সব কিছুই আসবে আমার মা সো আমার মাকে আমি এভাবেই ডিল টেক কেয়ার করি চেষ্টা করি আমার মাকে খুব ভালোভাবে রাখতে সো এই ফিল্মটা আসলে বলবো যে আমার ফিল্ম আমার দেখে মনে হয়েছে আমি আমার নিজেকে দেখতে পেয়েছি স্ক্রিনের সামনে প্রত্যেক চরিত্রের জন্য যে সকল কাস্টিংরা আছেন যারা অ্যাক্টিং করেছেন আমার কাছে করে মনে হয়নি যে তারা অ্যাক্টিং করেছে আমার কাছে মনে হয়েছে সবাই ক্যারেক্টারটাকে ধারণ করে ফিল করে বসবাস করে তারপরে কাজটা করেছে ইটস আ টিম ওয়ার্ক এবং দে ডিড ওয়ান্ডারফুল জব দ্যাট ওয়ান্ডারফুল দান্ডারফুল ফিলিও শুড ওয়াচ ইট এবং আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে আমি নিশ্বাকে সুন্দর করে পারবো না আমি একটু ইমোশনাল হয়ে আছি আমার খুব ভালো লেগেছে আমি দর্শকদের কাছে অনুরোধ জানাবো সবাই আসবেন অ্যস সিনেমা দেখবেন বিভিন্ন ধরনের সিনেমা হচ্ছে বিভিন্ন ধরনের সিনেমা হচ্ছে সব সিনেমা আপনারা অ্যাপ্রিশিয়েট করবেন এবং সবসময় বলি যে আপনারা অ্যাপ্রিশিয়েট আমরা সিনেমা এই ধরনের সিনেমা বানাতে সক্ষম হব থ্যাঙ্কস টু সাবা টিম থ্যাঙ্কস টু ইউ গাইস প্রোমোশনের জন্য থ্যাঙ্কস টু অডিয়েন্স যারা দেখেছেন এবং যারা দেখেন লাই প্লিজ টু কাম অ্যান্ড ইট